হ্যালো প্রিয় বন্ধুরা, পাহাড়ে কিভাবে আমরা প্রকৃতির কাছ থেকে চকলেট কেকের স্বাদ খুঁজে পাই, চলো আজ সেটাই তোমাদের দেখাই। প্রথমেই আমরা চলে যাই পাহাড়ি পাইন গাছের কাছে। সেখান থেকে সংগ্রহ করি সোনালি পরিপুষ্ট পাইন বীজ। তারপর বাড়িতে এনে সেই বীজগুলো রাখি তেজি রোদে শুকিয়ে, যাতে ভেতরের আর্দ্রতা উড়ে গিয়ে একেবারে ঝরঝরে ও খসখসে হয়ে ওঠে। হাতে ভেঙে ঝুড়ো করি শুকনো পাইন বীজ। তারপর চালুনি দিয়ে দু ধাপে চেলে ফেলে দিই বাড়তি খোসা। এভাবেই মেলে মিহি, কোমল আর মিষ্টি স্বাদের পাইন গুঁড়ো। এবার কড়াইতে সিদ্ধ করা হয় কাঁচা কোকোয়া বীজ, যে বীজ থেকেই আসবে কেকের আসল চকলেটি স্বাদ। সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে শুকনো কড়াইতে ভেজে ভেজে তৈরি করা হয় ঘন চকলেটি মণ্ড। এই মণ্ড কাঠির তৈরি ছাঁচে চেপে বসানো হয়। অন্যদিকে পাইন গুঁড়োয় মেশানো হয় খাঁটি গলানো মাখন। ছাঁচে বসানো চকলেটের ওপর ঢেলে দেওয়া হয় সেই থকথকে মিষ্টি পাইন গুঁড়োর আস্তরণ। এবার শুধু অপেক্ষা। ভোর হতেই ছাঁচ থেকে টুকরো করে কেটে নিলেই তৈরি একদম কেমিক্যাল ছাড়া প্রকৃতির ছোঁয়ায় বানানো অনবদ্য স্বাদের চকলেট কেক। এই কেকের স্বর্গীয় স্বাদ পেতে চাও কিনা কমেন্টে জানাতে আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে ভুলবে না।